আসসালামু আলাইকুম। আজকের গলার ডিজাইনটি তৈরি করার জন্য এখানে একটা বক্রম নিয়েছি। বক্রমটি আমি দেখেন ডাবল বাস করে নিলাম। তারপরে এর নিচ থেকে আমাদের 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব। তারপরে এইখানে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব। তারপরে এই 2 ইঞ্চি উপর থেকে আবার 4 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে আমাদের মেইন গলা। এবং গলা চওড়াটি আমরা 7 ইঞ্চি নিব, তাই 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো দেখেন এখানে আমি এই দাগটা সোজা করে দিয়ে নিব, এইখানেও এই দাগটা সোজা করে দিয়ে নিব। তো এখন আমাদের এইখানে এইভাবে একটু রাউন্ড করে দিলাম। তো এইখানে হচ্ছে আমাদের বোতাম হবে এবং এইখানে আমাদের এভাবে গোল করে এভাবে রাউন্ড করে দিব। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে গলার ডিজাইনটি। তো দেখেন আমি কিন্তু ডিজাইনটি কেটে নিলাম। তো এখন আমাদের এই বাড়তি যেই বক্রমটা আছে, বাড়তি বক্রমটা কেটে নিব। তো গলার ডিজাইনটি কিন্তু আমাদের কাটিং করা হয়ে গেছে। তো এখানে একটা কাপড়ের উপরে আমরা দাগ দিয়ে নিব, গলার মুখের মাপ যা হবে অতটুকু দাগ দিয়ে নিব। তারপরে এই দাগ থেকে সেলাই শুরু করতে হবে। তো এখন আমাদের সেলাই দিয়ে বক্রমটি আটকে নিতে হবে। তো দেখেন আমি আটকে নিলাম। এখন এভাবে বাঁশ দিয়ে বাহিরের সাইডটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এখন আমাদের গলাটা সামনের পাড়ে জয়েন করে নিতে হবে। তো গলাটা জয়েন করার সময় একদমই বক্রমের সাইড দিয়ে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, বক্রমের উপরে যাতে সেলাইটা না উঠে ওইদিকে লক্ষ্য রাখবেন। তো সেলাইটা একটু আস্তে আস্তে করার চেষ্টা করবেন, যেহেতু এখানে রাউন্ডগুলো আছে, এই রাউন্ডগুলো আস্তে আস্তে সেলাই দিবেন। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমাদের ভিতরে কাপড়টা কেটে নিব। তো ভিতরে কাপড়টা দেখেন আমি এখানে কেটে নিতেছি। কাপড়টা কাটা হয়ে গেলে এখন এইখানে যে কোনাগুলো আছে এই কোনাতে একটু করে কেটে নিতে হবে এবং এই রাউন্ডটাতেও কেটে নিতে হবে যাতে গলাটা সুন্দরভাবে উল্টানো যায়। তো দেখেন আমি কেটে নিলাম। এখন আমাদের কিন্তু গলাটা উল্টিয়ে নিতে হবে। তো এখানে দেখেন আমি এই যে রাউন্ডগুলো আছে, রাউন্ডগুলো সুন্দরভাবে উল্টিয়ে নিতেছি। তো এখন আমাদের এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। একদমই গলার যে সাইডটা আছে একদম সাইড দিয়ে সেলাইটা দিব। তো এই সেলাইটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখানে আমি সেলাইটা দিয়ে নিতেছি।
তো এখন আমাদের এখানে একটা লুপ লাগিয়ে নিতে হবে বোতাম লাগানোর জন্য। তো এখানে আমি দেখেন লুপটা সেলাই দিয়ে আটকে নিলাম। তো ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।